ভারতের ওষুধ কোম্পানির গুদামে রাশিয়ার ড্রোন হামলা ইউক্রেনের কিয়েবে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানি কুসুমের একটি গুদামে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া শনিবার বারো এপ্রিল এ হামলা হয় তবে এক্স ভারতের অবস্থিত ইউক্রেনের দূতাবাস দাবি করেছে রাশিয়া ইচ্ছাকৃতভাবে গুদামে ক্ষেপণাস্ত্র চালিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয় ইউক্রেনের কিয়েবে ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে রাশিয়া হামলা করেছে এতে গুদামটির বেশ ক্ষয়ক্ষতি হয়েছে শনিবার ভারতে অবস্থিত ইউক্রেনের দূতাবাস তথ্য নিশ্চিত করেছে দেশটির দূতাবাস অভিযোগ করেছে ইচ্ছাকৃতভাবে ইউক্রেনে ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করে হামলা চালিয়েছে রাশিয়া ইউক্রেনের দূতাবাস এক্স লিখেছে আজ শনিবার রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র ইউক্রেনের ভারতীয় ওষুধ কোম্পানি কুশুমের গোদামে আঘাত এনেছে ভারতের সাথে বিশেষ বন্ধুত্ব দাবি করা সত্ত্বেও মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করে হামলা চালালো ভারত গুদামটিতে রাখা শিশু ও বয়স্কদের জন্য তৈরি ওষুধ ধ্বংস করেছে তারা ভারতীয় ব্যবসায়ী রাজীব গুপ্তের মালিকানাধীন কুশুম ইউক্রেনের বৃহত্তম ফার্মাগুলোর মধ্যে একটি কোম্পানির পণ্যগুলো ইউক্রেন জুড়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ তারা মৌলিক ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করে সূত্র এনডিটিভি কে জানিয়েছে কুসুম আক্রান্ত হওয়ার বিষয়টি স্বীকার করলেও তারা বলছে সেটি ক্ষেপণাস্ত্র নয় একটি ড্রোন গুদামে সরাসরি আঘাত এনেছে কিয়েভের পোস্টের আগে ইউক্রেনে নিযুক্ত ব্রিটেনের রাষ্ট্রদূত মার্টিন হ্যারিস একটি স্ট্যাটাস দেন তিনি লিখেন রাশিয়ার হামলায় কিয়েভের একটি প্রধান ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস হয়ে গেছে তবে মার্টিন আরও লিখেছেন আক্রমণটি রাশিয়ার ড্রোন দ্বারা পরিচালিত হয়েছে ক্ষেপণাস্ত্র নয় তিনি লিখেন আজ সকালে রাশিয়ান ড্রোন কিয়েবে একটি প্রধান ওষুধের গুদাম সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে বয়স্ক ও শিশুদের জন্য প্রয়োজনীয় ওষুধ মজুদ পুড়িয়ে দিয়েছে ইউক্রেনি বেসামরিক নাগরিকের বিরুদ্ধে রাশিয়ার সন্ত্রাসী অভিযান অব্যাহত রয়েছে ইউক্রেনে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত একটি ছবি পোস্ট করেছেন যেখানে দেখা যাচ্ছে গুদাম বলে মনে হচ্ছে এমন একটি কাঠামো থেকে ধোয়া উঠছে পাশে অগ্নি নির্বাপক যান দাঁড় করানো প্রসঙ্গত কয়েক মাস ধরে পোক্রভস্ক শহরের দক্ষিণে সর্বোচ্চ ভয়াবহ লড়াই চলছে দেকনস্ক অঞ্চলের এই শহরটি দিয়েই মূলত যুদ্ধ অস্ত্র সরবরাহ করে ইউক্রেন এখানে রুশ বাহিনীর প্রধান লক্ষ্য হল নেভু পাবলিভোকা শহর তারা এখান থেকে সেদিকে অগ্রসর হচ্ছে খেলসানেও জোরদার হামলা চালাচ্ছে মস্কো বাহিনী রাশিয়ার সেনাবাহিনীর আক্রমণাত্মক অভিযান সম্মুখ সারিতে তীব্র হয়েছে তবে সম্প্রতি হামলার মাত্রা বৃদ্ধি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাহিনী বসন্তকালীন আক্রমণের সূচনা কিনা তা নিশ্চিত হওয়া যায়নি